আসসালামু আলাইকুম। লেডিস ইউনিক স্নিকার্স দেখাবো আজকে। দুইটা কালার, দুইটা কালার ইউনিক। একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক, আর এটার মধ্যে হোয়াইট কালার আছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কালারগুলো যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন, আর ডিজাইনগুলো টোটালি ইউনিক। এগুলো অসবল পণ্য, টোটালি প্যাটার্নের মধ্যে, টোটাল সফটের মধ্যে ফিতা সিস্টেম, টাইট ডোজ করার মতন অপশন থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ টাকা নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই টাইপের আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আর যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে, অথবা ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। যার যে সফটের মধ্যে ইউনিক প্রোডাক্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার এবং ডিজাইন অনেক ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য। তো তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেল, বিভিন্ন হিলের, তো চাইলে কিন্তু দেখতে পারেন। বিভিন্ন ধরনের কালেকশন আমরা নিয়ে আসি আপনাদের জন্য। তো চাহিদা সম্পূর্ণ অনুযায়ী পণ্যগুলো নিয়ে আসি, সম্পূর্ণ ব্যতিক্রম পণ্যগুলো, টোটালি ইউনিক এবং কি সফটওয়্যার ওয়াশেবল পণ্যগুলো আরামদায়ক। তো যার যে পণ্য যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, আর এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। টোটালি সফটের মধ্যে এগুলো কোয়ালিটিফুল জিনিস, চাইনিজ পণ্য, ব্যতিক্রম পণ্য, ওয়াশেবল পণ্য। এগুলো রেগুলার পরলেও এক বছর উপরে পড়তে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।